বাষ্পীভবন কি? তুমি কিভাবে একটি বরফখণ্ডকে পানিতে পরিণত করবে সে সম্পর্কে একটি বাক্য লেখো। জীবের জন্য পানির তিনটি প্রয়োজনীয়তা লেখো। ওকে, কোনো পদার্থ তরল অবস্থা থেকে বায়ু অবস্থায় পরিণত হওয়ার প্রক্রিয়া হলো বাষ্পীভবন। তাহলে কি পদার্থ তরল অবস্থা থাকবে, তরল থেকে বায়বীয় অবস্থায় পরিণত হওয়ার প্রক্রিয়াটাই হলো বাষ্পীভবন। একটি বরফখণ্ডকে তাপ দিলে কি হবে? তা পানিতে পরিণত হবে। জীবের জন্য পানির তিনটি প্রয়োজনীয়তা হলো, বেঁচে থাকার জন্য জীবের পানি প্রয়োজন, মাটি থেকে পুষ্টি উপাদান সংগ্রহ ও বিভিন্ন অংশে পরিবহনের জন্য মাটির উদ্ভিদের পানির প্রয়োজন, পানি প্রাণীর খাদ্য পরিপাকে সাহায্য করে।